চলো আজও তোমাদেরকে নিয়ে যাব Jadavpur University র একটা অন্যরকম প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রাম দেখানোর জন্য। এই যে বাঁদিকে যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে কিন্তু তোমরা একটা গেট পাবে। সেই গেটটা কি বলতো? অবশ্যই এই গেটটা পাবে Met Gala twenty four. এটা যারা করছেন তারা হচ্ছে তোমার Mass communications স্টুডেন্ট, তাদের ফেস্ট। আমি এখানেই মানে এই বিল্ডিংয়ে, রবীন্দ্র ভবনের নিচে হচ্ছে, তো এই বিল্ডিংয়েই আমি বসি আর কি, থাকি। তো তা ভাবলাম কিছুটা ক্যাপচার করে তোমাদের সাথে আমি শেয়ার করি, কারণ তোমাদেরও দেখলে ভালো লাগবে। অনেক প্রোগ্রাম হচ্ছিলো, বাট সবটা ক্যাপচার করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। Jadavpur University মানেই কিন্তু আবেগ। এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান যত্রতত্র হয়, মানে কোথাও ইন্টারন্যাশনাল সেমিনার হচ্ছে, কোথাও কনফারেন্স হচ্ছে, কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কোথাও বা মিটিং হচ্ছে, সব মিলিয়ে কিন্তু Jadavpur University সবসময় জন্য। আবার কোথাও দেখবে একদল ছাত্রছাত্রী তারা মানে অভিনয় করছে, কোথাও গান করছে, তো সব মিলিয়ে কিন্তু একটা ক্যাম্পাসে সবসময় একটা জমজমাট হয়ে থাকে। তো এই যে Met Gala twenty four, এটা হলো তোমার ফেস্ট, যারা যা করছে যে Mass communications স্টুডেন্টরা, তার জন্যই কিন্তু এই এই যে তোমরা দেখছো না, এই যে দোকান টোকানগুলো যেগুলো বসেছে সেগুলো কিন্তু এই কারণেই বসেছে আর কি। আর সত্যি বলতে কি, আমি যে যেহেতু বেশি দিন এই ইউনিভার্সিটিতে হয়নি আমার আসা, তো নতুনই, তো আমি তার সাথে পরিচিতি হচ্ছি আর কি। রেজিস্ট্রেশন নাম্বার বক্স, এখানে হচ্ছে তোমরা যারা অনেক ধরনের প্রোগ্রাম হচ্ছে সেই প্রোগ্রামগুলো যারা মানে কি বলবো পার্টিসিপেট করতে চাইছে তারা হচ্ছে এখানে রেজিস্ট্রেশন করতে পারে। আর এই যে দেখো এটাই রবীন্দ্র ভবন, এখানে কিন্তু সুন্দর একটা ছোট্ট স্টেজ করে ওরা ওরা হচ্ছে ফেস্টটাকে আয়োজন করেছে। সত্যি বলতে কি দারুণ, পরপর প্রোগ্রামগুলো চলবে, এত বক বক করবো না, প্রোগ্রামগুলো তোমরা দেখো। যেগুলো যেটুকুনি আমি ক্যাপচার করতে পেরেছি, যে Swastika দি এসেছে, স্বস্তিকা Dutta দিদি এসেছেন, তো inauguration হবে, ইনগ্রেশনে নাচ আছে, Swastika দি কিছু বলবেন, তো সব মিলিয়ে একটা বেশ জমজমাট ব্যাপার, তো তোমরা দেখতে থাকো।
Television too became a canvas for her artistic expressions. In the year twenty fifteen, she graced the small screen in the serial Durga Durga, portraying the character Tara, a role that showcased her versatility and acting prowess. She is a passionate advocate for peace and harmony. Swastika Datta has dedicated her efforts to fostering unity and understanding. Through her inspiring initiatives, she has become a beacon of hope.
বছর আগে পাস আউট করেছি, সো বছরটা স্কিপ করে যাচ্ছি। সো it feels like কিছু বছর আগে আমার ক্যাম্পাসে চলে যাওয়া, যেভাবে আমি আমার বন্ধুদের সাথে থাকতাম। But but you guys are doing a commendable job. আর আমার মনে হয় যে I count me in whenever you you know plan something like this, count me in. R this is something really really exciting, Met Gala. And আজকে আমি এখানে অ্যাজ এ গেস্ট হিসেবে এসেছি, বাট I think এটা ফার্স্ট অফ ফেব্রুয়ারি অবধি হবে, so I will definitely drop in if I get time.
Yes, I will. And um, the cake looks yummy. Okay. Uh, <laughs> thank you so much. Thank you, sir. আমাকে এখানে আমার এতক্ষণ বকবক সহ্য করার জন্য, আমার অত্যাচার সহ্য- সহ্য করার জন্য। আমি নিজেও জার্নালিজমের স্টুডেন্ট। এখন প্রশ্ন করবেন না কিন্তু, না হলে আমি উত্তর না দিতে পারলে লোকে বলবে সেলিব্রিটি পড়াশোনা করেন। So thank you so much সবাইকে, অল the very best. আর uh, বছরের পর বছর এটা কন্টিনিউ করুক and count me in in whatever you plan and decide. Thank you so much.
Thank you, thank you, thank
Good afternoon. আশা করি সবাই ভালো আছে। ইশিকা আমাকে ইনভাইট করেছে, সবাই তোমরাও করেছো অবশ্যই। খুব ভালো লাগছে যে এই ধরনের একটা ফেস্ট হতে পারে।
কেক কাটিং সেরিমনির মধ্য দিয়ে কিন্তু ইনঅগারেশন প্রোগ্রামটা স্টার্ট হয়েছে। সবাই আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, ভীষণ সুন্দর, ভীষণ ভালোভাবে কিন্তু ওনারা এনজয় করেছেন। Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবার সাথে শেয়ার করো। আর হ্যাঁ, আর কী ধরনের ভিডিও চাই সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। Thank you.
Jadavpur এর জানুয়ারি মাসকমের উচ্ছ্বাস, একই সাথে একই সুরে গড়ব মোরা ইতিহাস। Jadavpur এর জানুয়ারি মাসকমের উচ্ছ্বাস, একই সাথে একই সুরে গড়ব মোরা ইতিহাস। এতে গানও আছে, প্রাণও আছে, আছে কত কথার খেলা, বিতর্ক থাকুক ভালোবাসা আছে, তোমার আজ আসার পালা। মেঘ কালা একসাথে আসার সময়, মেঘ কালা জুড়ে যাক শত হৃদয়, মেঘ কালা এরকম ফেস্ট হয়।
Yeah, yeah. Blinded on the light and imposing the scenes. Stepping on the evil and crushing the lesser fiends. Beneath my feet and expose your cowardice. And keep your on the guns and you know you're powerless. Ain't no pacifist now. We ain't never this calm, we do no wrong. But if you do it, then we become a demigod. Taking forms, leaving enemies harm. So get along. Together we be singing the song like this. Yeah.
Oh gracious one, you're the sun that dispels the darkness of the unlettered. You're the stream of consciousness for the unthinking fool.
Shivashankara Parvati Ramana ನಿಮಗೆ ನಮೋ ನಮೋ. ಸುಂದರ ಕರ ಪಿನಾಕಧರ, ಸುಂದರ ಕರ ಪಿನಾಕಧರ, ಗಂಗಾಧರ ಗಜ ಚರ್ಮಾಂಬರಧರ, ಗಂಗಾಧರ ಗಜ ಚರ್ಮ.
দেখালে তারা ভালোবাসাই দেয়, তারা কিন্তু অন্য কিছু জানে না, বোঝে না। আমরাও সেভাবে আমাদের মতন করে আমাদের বাড়ির পোষ্য এবং রাস্তার নানান পোষ্যদের ভালোবাসা দিয়ে এসেছি বহু বছর ধরে।
বিক্রম চ্যাটার্জি দাও এখানে এসেছিলেন, তার পারিয়া মুভি রিলিজ হবে, সেই পারিয়ার গল্প শোনাতে এবং আমাদের সবার সাথে মেট গালার সবার সাথে আড্ডা দিতে।
আমার বাড়িতে আমার মা, বোন তথা নিজের তথার মা, বাকি সবাইও, এবং আগামী দিনেও এইভাবেই দিয়ে যাব। সে আমরা যদি পারিয়া বলে সিনেমাটা করে উঠতে পারতাম বা যদি নাও পারতাম, তাতেও একই জিনিস ঘটতো, তাতে কোনো মানে ডিফারেন্স ক্রিয়েট হতো না। আমার এইটুকুই বলার যে আমি বিশ্বাস করি যে এই পৃথিবীতে যে কজন নিঃশ্বাস নিচ্ছে, যে করকম প্রাণী নিঃশ্বাস নিচ্ছে, তাদের সবার বেঁচে থাকার ইকুয়াল অধিকার আছে। আছে তো? হ্যাঁ কি না রে? আমরা নিঃশ্বাস নিচ্ছি, আমাদের ইকুয়াল অধিকার তাদের মতন। আমরা মানুষ বলে আমাদের কোনো এক্সট্রা অধিকার নেই, এবং সেটা জেনে সেটা বিশ্বাস করে আমি বেঁচে থাকতে চাই। পারিও একই গল্প বলে, হয়তো অনেকটা বেশি কুকুরদের মাধ্যমে বলে, কারণ আমাদের সব থেকে কাছের যে প্রাণী মানুষের বাইরে তারা কুকুর, তাদের সঙ্গে আমরা ইমোশনালি সব থেকে বেশি কানেক্ট করতে পারি, রিলেট করতে পারি। সেইখান থেকে পারিয়ার গল্পটাও আমার মনে হয় বলা। But at the same time আমি এটা বলতে চাইবো যে যারা এই পৃথিবীতে নিঃশ্বাস নেয়, যে কজন রকম
থার্টি জানুয়ারিতে একটা পারিয়ার গান রিলিজ হয়েছিল, সেই গানটাও শোনানো হবে।
গন্ধ পাওয়া যেত গায়ে গায়ে।
তারপর বিক্রমদাকে জিজ্ঞাসা করা হয়েছে যে এখনো বিয়ে হয়নি কেন, তার উত্তর।
আবার আমার কোয়েশ্চেন নয়, এটা মেয়েদের কোয়েশ্চেন।
না করলে ক্ষতি আছে কি? নেই তো, প্রয়োজন নেই তো খুব একটা।
বরং করলে মন ভাঙবে মেয়েদের, তাই তো?
না না, করলে হয়তো আমারই মন ভাঙবে, টিকবে কিনা জানি না। না তো এক্ষুনি তো কিছু আইডিয়া নেই ভাই, দেখি এখনো তো চল্লিশ ছুঁইনি, আগে ছুঁয়ে নি তারপর ভাববো।
তারপর কিছু স্টিল ফটো ওদের মেট গালার সমস্ত সদস্যদের সবার স্টিল ফটো।
Thank you.
তো অবশ্যই যারা আমার Foodie Moody Traveler ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। Thank you, thank you so much.